দরজা খুলতেই দেখতে পেলাম আমার মায়ের সাথে আমারই স্বামী এক বিছানায়। তাদের এই অবস্থায় দেখে যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। আমি খাটের পাশে যেতেই ওরা দুজনে ইতস্ত হয়ে কাপড় চোপড় ঠিক করতে লাগলো। মা, তুমি তুমি তোমার মেয়ের জামাইয়ের সাথে এরকমটা, ছি ছি ছি। দেখ ফুল, আমরা কিছুই করিনি, তুই আমার সবটা চেক করে দেখ। আমার স্বামী বিজয় বলল, হ্যাঁ ফুল, তুমি যা দেখেছো তা ভুল। আমি তো এমনি তোমার মায়ের হাত পা টিপে দিচ্ছিলাম, ওনার শরীর খারাপ লাগছে তাই। চুপ করো তুমি, আমি সবটা দেখেছি। আমি এতটাও ছোট নই যে আমাকে উল্টাপাল্টা বুঝিয়ে পার পেয়ে যাবো। তার মানে তোমাদের সম্পর্ক আগে থেকেই ছিল। আমার বিয়ে এজন্যই ওর সাথে দিয়েছো তাই না মা? আর ঘর জামাই রেখেছো মা তোমার চাহিদা মেটাতে। তুই ভুল বুঝছিস মা, আমাদের মাঝে এরকম কিছুই হয়নি। তুমি আগে শান্ত হও, আমি সবটা বলছি তোমাকে। আর কি বলবে আর কি শুনবো মা? তুমি আমার অনিচ্ছা সত্ত্বেও কেন বিজয়ের সাথে আমার বিয়েটা দিয়েছিলে তা এখন আমি স্পষ্ট বুঝতে পারছি। মনে আছে মা সেসব দিনের কথা? তুমি এরকম একটা জায়গায় কেন দেখা করতে বলছো, তাও এত রাতে? তুমি কি জানো না কেন আসতে বলেছি? হ্যাঁ বুঝতে পারছি। তুমি কি সবটা পারবে সামলাতে? কাজল বলল, তুমি কোনো চিন্তা করো না, আমি সবটা ম্যানেজ করব। কিভাবে করবে? তুমি বিবাহিত, একটা বড় মেয়ে আছে, তুমি কি তোমার মেয়েকে রেখে আমাকে বিয়ে করতে পারবে? তাছাড়া এসব জানাজানি হওয়ার পর কি তোমার মেয়েকে আর কেউ বিয়ে করবে? তো কি হয়েছে, ফুল বড় হয়েছে, ওর মতো কোনো ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলবে। আমার শুধু তোমাকে লাগবে বিজয়। কিন্তু কোনো কিন্তু নেই, আমি এত সব বুঝি না। এতে যদি মেয়েকে ফেলে যেতে হয় তাতেও আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, আমিও তোমাকে ছাড়া থাকতে পারি না। এভাবে লুকিয়ে দেখা আর কত করব? আমি তোমাকে খুব কাছ থেকে পেতে চাই সবসময়। কাজল একটু চিন্তা করে বলল, কি করা যায় বলতো? আমার তো মাথায় কিছু আসছে না, তুমি একটা আইডিয়া দাও না। একটা উপায় তো আছে। কি সেটা বলো? তোমার স্বামী যেহেতু মারা গেছে, আর তোমার মেয়ের জন্য একটা ঘর জামাই আনতে পারো। ঘর জামাই আনলে আমাদের লাভ কি? তাতে তো সমস্যা আরো বাড়বে। আরে বিয়েটা আমি করব তোমার মেয়েকে, আর ঘর জামাইও আমিই থাকবো, তাতে দুজনে অনায়াসে থাকতে পারবো, কেউ বুঝতেও পারবে না। তুমি কি সবটা ভেবে বলছো? তখন হিতে বিপরীত হয়ে যাবে না তো? না, তখন আমরা একে অপরকে আপন করে পাবো। তুমি তোমার মেয়েকে রাজি করাও শুধু। হ্যাঁ, আমি আজই গিয়ে জুইকে তোমার সাথে বিয়ের কথা বলবো। এখন তাহলে যাই। এই বলে কাজল চলে যায় তড়িঘড়ি করে। আমি আমার রুমে বসে বসে মোবাইল টিপছি, আর এমন সময় মা এসে আমার পাশে বসে বলল, কি রে মা, তুই আজ টিউশনে যাসনি যে? এমনি মা, ভালো লাগছে না। তোমাকে এমন দেখাচ্ছে কেন মা? তোমার শরীর কি ভালো আছে? আমার আর কি কোনো চিন্তা আছে তুই ছাড়া? তোকে ঘিরেই তো সবসময় চিন্তায় থাকি, আমাকে নিয়ে কিসের চিন্তা? কি এমন হলো মা? আমি কি ভুল কিছু করছি? না মা, সেসব কিছু না। তোর বাবা মারা যাওয়ার পর তোর চেহারার দিকে তাকিয়ে আমি দ্বিতীয় বিয়ে করিনি তুই কষ্ট পাবি বলে। এখন তুই বড় হয়েছিস, তোকে তো বিয়ে দিতে হবে। তোকে বিয়ে দিতে পারলেই তো আমি বাকি জীবনটা অনায়াসে কাটাতে পারবো। তোমাকে একা ঘরে রেখে আমি অন্যের ঘরে যেতে পারবো না মা। তোমাকে কে দেখে রাখবে আমি চলে গেলে? আমিও কি তোকে ছেড়ে থাকতে পারবো? কিন্তু মেয়ে হয়ে জন্মেছিস, পরের ঘরে যেতে তো হবেই। মা, এমন কথা বলো না, পারবো না থাকতে তোমাকে ছাড়া। আচ্ছা, তুই আমার কাছেই থাকবি, আর তোর জন্য একটা ঘর জামাই রাখবো যাতে তুই আমার কাছে থাকিস। আমি ঘটককে বলেছিলাম, ঘটক এমন একটা ছেলের খোঁজ পেয়েছে যে ঘর জামাই থাকতে রাজি হয়েছে। যদি তোকে দেখার পর পছন্দ হয় তাহলে বিয়েটা দিয়ে দিব। ঠিক আছে মা, তুমি যা বলো তাই হবে। তোমার ভালোর জন্য আমি সবটা করতে পারবো। তাহলে আমি ছেলেকে আসতে বলি কালকে। এই বলে মা রুম থেকে বের হয়ে গেল। আমার চিন্তা বাড়ছে। আমি, বিজয় ও মা সবাই ডাইনিং টেবিলে বসা। আমি আজ শাড়ি পরেছি, শাড়ি পরে মাথায় কাপড় দিয়ে বসছি ওনাদের পাশে। তো বাবা বিজয়, আমার মেয়েকে কি তোমার পছন্দ হয়েছে? তোমার কি কিছু বলার আছে? বিজয় ভালো করে আমাকে দেখে বলল, না আন্টি, আমার ফুলকে খুব ভালো লেগেছে, আমি এই বিয়েতে রাজি আছি। তবে আপনার মেয়ের কি আমাকে পছন্দ হয়েছে তাও তো জানতে হবে। এতে আমার কোনো আপত্তি নেই, আমার মায়ের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, মা যেটা বলে সেটাই হবে। আলহামদুলিল্লাহ, আমি জানতাম আমার মেয়ে আমার কথা ফেলবে না। তাহলে সামনের শুক্রবারে আমরা শুভ কাজটি সেরে ফেলতে চাই। আর বিজয় বাবা, তুমি সব ঠিক করে একেবারে চলে এসো, তোমাদের জন্য ভেতরের রুমটা ঠিক করে রাখবো। ঠিক আছে, আজ তাহলে আমি আসি বলেই বিজয় উঠে চলে যায়। মা আমাকে জড়িয়ে ধরে বলল, তুই খুশি হয়েছিস তো মা? তোর যদি কোনো কথা থাকে বলতে পারিস। কি বলো মা, তোমার খুশি তো আমার খুশি। যাই হোক, অন্তত তোমাকে সবসময় কাছে পাবো। এই বলে আমি মাকে জড়িয়ে ধরে সেখান থেকে উঠে চলে আসি। মা আমার দিকে তাকিয়ে মনে মনে ভাবছে, এসব তোর জন্য নয় রে, আমার জন্য করছি পাগলি মেয়ে। বিয়ের প্রায় ছ মাস আজ। আমরা সবাই সোফায় বসে চা খাচ্ছি আর গল্প করছি। আমি আমার মতো মোবাইল টিপে টিপে চায়ে চুমুক দিচ্ছি, আর ওদিকে আমার মা ও বিজয় একজনের পায়ের সাথে আরেকজন ঘষাঘষি করছে আর মিটিমিটি হাসছে। মা হঠাৎ আমাকে বলল, ফুলমা যা তো তোর মতি চাচির কাছ থেকে আমার পাওনা টাকাগুলো দিবে কিনা জিজ্ঞাসা করে আয়, দিলে নিয়ে আসিস একটু। আমি চায়ের কাপটি রেখে ঠিক আছে বলে উঠে বের হয়ে যাই। ফুল বের হওয়ার সাথে সাথে বিজয় উঠে তার শাশুড়িকে জড়িয়ে ধরে। এ কি করছো, এখানে নয়, চলো রুমে যাই। হ্যাঁ চলো বলে তারা দুজনে দরজা বন্ধ না করেই তারা রুমের দিকে চলে যায়। তারা দুজনে রুমে এসে একজনের কাঁধে আর একজন মাথা রাখে। এই তাড়াতাড়ি একবার আদর করে দাও না, ফুল চলে আসবে আবার। হ্যাঁ আমি তো বুঝতে পারছি তুমি আমাকে কাছে পেতে ওকে বাইরে পাঠিয়েছো। তারা আর সময় নষ্ট না করে দুজনে কম্বল গায়ে দিয়ে ম্যাচ খেলতে রেডি হয়ে গেল। তারা এক দুর্দান্ত ম্যাচ খেলতে নেমে গেল মাঠে। আর এমন সময় দরজা খুলে ভেতরে ঢুকে পড়ে ফুল। এরকম প্রত্যেক কয়েকদিন পর পর আমাকে কাজে পাঠাতে, বাজারে পাঠাতে তোমরা সুযোগ নেওয়ার জন্য। আজ নিজের চোখে দেখার পর আমি কিভাবে অবিশ্বাস করব? তোমাকে মা বলে ডাকতেও আমার ঘৃণা হচ্ছে, আর তোমাকে তো কোনোদিন ছাড়বো না আমি। বিজয় আফসোস করে বলল, দরজাটা বন্ধ করতে যদি ও এত সব দেখতো না, জানতো না। চলো ওকে ধরো। দুজনেই আমাকে ধরে ফেলে। বিজয় আমার গালের চোয়াল ধরে বলল, এসব যদি বাহিরের কাউকে বলিস তাহলে তোকে জ্যান্ত কবর দিব। হ্যাঁ, তোকে মেরে কেটে পিস পিস করে বস্তা ভরে নদীতে ফেলে দিব, মনে রাখিস। বলেই দুজনে বের হয়ে যায় রুম থেকে। আমি এসব দেখে অঝরে কান্না করেই যাচ্ছি। আমার দু চোখের জলে যেন বন্যা হয়ে যাচ্ছে। কি করব আমি আল্লাহ। পরদিন আমি এলাকার মাতবর রেজাউল চাচাকে এসব বুঝিয়ে বাড়িতে নিয়ে আসি। সাথে এলাকার দুই ভাই, একজন ছেলে রাজু, আরিফ, তারা পাশে দাঁড়িয়ে আছে। আমার মা ও আমার স্বামী, তারা দুজনকে একজনের পেছনে একজনকে লাগিয়ে রশি দিয়ে বেঁধে সামনে দাঁড় করিয়ে রাখা হয়। মাতবর রেজাউল বলল, এটা একটা মারাত্মক সমস্যা আমাদের সমাজের জন্য, দেশের জন্য, তাই এর কঠোর শাস্তি দেওয়া উচিত। রাজু বলল, হ্যাঁ মাতবর সাহেব, তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দিন, আমাকে দিন, আমি হিজড়া ভাড়া করে মারবো। আরিফ বলল, না মাতবর সাহেব, আমাকে দিন, আমি ওদেরকে মাগুর মাছের পুকুরে হাত পা বেঁধে নামিয়ে দেই, যাতে মাছেরা ঠুকরে ঠুকরে খেতে পারে। তোরা একটু শান্ত হ, আগে ফুল থেকে জিজ্ঞাসা করি ও তাদের কি শাস্তি চায়। ফুলমা, তুই বলতো ওদের কি শাস্তি দিলে তুই খুশি হবি? আমি কাঁদতে কাঁদতে বললাম, চাচা, ওদেরকে এই সমাজ, এ গ্রাম, এ জেলা থেকে বের করে দিন, আর যেন এখানে ফিরে না আসে, আর আসলে কঠোর শাস্তির ব্যবস্থা করবেন। ঠিক আছে মা, তোকে ধন্যবাদ এরকম সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য। তুই চিন্তা করিস না, আজ থেকে তুই আমার মেয়ে হয়ে আমার ঘরে থাকবি। এই তোরা যা, ওদেরকে জুতোর মালা গলায় দিয়ে এই গ্রাম থেকে বের করে দে। আর যদি কোনোদিন তোমাদের মুখ দেখি তাহলে পাথর নিক্ষেপ করে মারা হবে। ওদের নিয়ে যা। রাজু ও আরিফ দুজনেই এসে ওদেরকে টানতে টানতে বাড়ি থেকে বের করে নিয়ে যায়। আর মাতবর রেজাউল আমাকে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর এখানে একটি মেয়ের ভাগ্য দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এ কেমন মা? এরকম মাদের কারণেই সমাজের প্রত্যেক মানুষ নোংরা হচ্ছে। তারা বিবেকহারা হয়ে নষ্ট পথে পা বাড়াতে দ্বিতীয়বার ভাবছে না। চলুন এসব বিতাড়িত করি, সুন্দর সমাজ করি। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।